নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? Vokti Bolt YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে আমি ক্যাপকাট টেমপ্লেট ভিডিও কিভাবে ইউজ করি, সেটা সম্পর্কেই তোমাদের সাথে আমি কিছু আজকে আলোচনার বিষয়ে ভিডিওটা করতে চলে এসেছি। চলো আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে পুরো ভিডিওটা তোমাদের সাথে তুলে ধরছি।
দেখতেই পাচ্ছ যে আমি মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। আমি প্লে স্টোরে যাওয়ার পর আমি এখানে সার্চ করলাম ভিপিএন। ভিপিএনটা সার্চ করার পর এখানে একটু স্ক্রল করবে। স্ক্রল করার পরই তোমরা দেখতে পাবে যে এখানে একটা প্রোটিন সরি প্রোটন ভিপিএন আছে। এই প্রোটন ভিপিএনটা তোমরা ডাউনলোড করে দেবে। আমার অলরেডি ডাউনলোড আছে। ডাউনলোডটা করার পর তোমরা তো ক্যাপকাট অবশ্যই ডাউনলোড করে রাখতেই হবে। ভিপিএনটা অন করে নেওয়ার পর তোমরা আসবে গুগলে। গুগলে আসার পর তোমরা এখানে সার্চ করবে ক্যাপকাট টেমপ্লেট। ক্যাপকাট টেমপ্লেট আসার পর তোমরা যে প্রথমে পাবে ওইখানেই সার্চ করবে, একটু উপরের দিকে স্ক্রল করবে। স্ক্রল করার পর তোমরা দেখতে পাবে যে এখানে অনেকগুলি টেমপ্লেট আছে। তার মধ্যে তোমরা এখানে যাবে হিলিং থাইল্যান্ড ক্যাপকাট টেমপ্লেট। ওটাই আসার পর ওইখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা একটু স্ক্রল করবে। স্ক্রল করার পর তোমরা ওইখানে দেখতে পাবে যে নিচে ইউজ টেমপ্লেট ক্যাপকাট, ওটা অবশ্যই তোমরা ইউজ। ভিডিওটা একবার চালিয়ে নিলাম যে তোমাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। ভিডিওটা চালু করার পর তোমরা দেখতে পাচ্ছ যে ইউজ টেমপ্লেট ইন ক্যাপকাট, ওটা ক্লিক করবে। ওটা ক্লিক করার পর তোমাদের একটু লোডিং হতে সময় লাগবে। তারপরে ইউজ টেমপ্লেট, ইউজ টেমপ্লেটে টাচ করার পর তোমার ফোনের গ্যালারিতে চলে আসবে এবং ফটো বলে যে অপশানটা আছে সেখানে একটি মা কালীর ফটো বা অন্য যে কোনো ফটো ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে অটোমেটিক তোমার ভিডিওটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ যে আমার ভিডিওটা হয়ে গেছে। ভিডিওটা এবারে এক্সপোর্ট করার জন্য তোমাদেরকে যে ওপরে এক্সপোর্টটা আছে এক্সপোর্টটা ক্লিক করবে এবং হাজার আশি পিতে ক্লিক করবে। দেখতেই পাচ্ছ যে আমার ভিডিওটা এখন এক্সপোর্ট হয়ে হয়েই গেছে প্রায়। এইভাবেই আমি ক্যাপকাট টেমপ্লেট থেকে ভিডিও বানাতাম এবং ইউটিউবে আপলোড দিতাম।